যদিও ভিডিওটা করা জুন মাসের চার তারিখে, আর আমার ছাড়তে ছাড়তে সেটা হয়ে গেল জুলাই মাস। আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি আমি শারমিন। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা জুন মাসের চার তারিখে আমার মেয়ের তিন বছর পূর্ণ হয়েছিল, সেটার একটা ভিডিও। তো সেই দিন আমার হাজব্যান্ড একটা কেক নিয়ে এসেছিল। তো ওর মেয়ের জন্মদিনটা বাহিরেই করতে চেয়েছিল, গত বছরও করা হয়েছিল রেস্টুরেন্টে, তখন মিমোসা ছিল। কিন্তু এই বছর আমার শরীরটা খারাপ থাকাতে আমার একদমই ইচ্ছা ছিল না, মন মেন্টালিটি কিছুই ভালো ছিল না। তো ওর বাবা বলছে আমার মেয়ে মন কেন খারাপ থাকবে, তাই সে তার মেয়ের জন্য কেক নিয়ে এসেছে। আমার মেয়ে তো কেক দেখে মহা খুশি। তো ওর বাবা একটু ছবি তুলে নিল। আর আমার এখানে চেহারা দেখে বুঝতে পারছেন আমার চেহারাটা অনেক মানে রোগক্রান্ত, কারণ আমার শরীরটা এত বেশি খারাপ ছিল যার কারণে আমি কিন্তু বাহিরে যাইনি। তো তারা ভাই বোন মিলে একবারে ক্যান্ডেলে একটা ফু দিয়ে আগুনটা নিভিয়ে দিল, দেন তারপর তারা কেক কেটে নেবে। তো আমি আগে থেকে কেকটা নামিয়ে রাখার কারণে চকলেটটা পুরোটাই উঠে গিয়েছে। তারপর এই তো ভাই বোন মিলে কেক কাটছে। সাদা সামাইর এত বেশি দুষ্টামি করে, তারা ভাই বোন সবসময় একে অপরের প্রতি লেগে থাকে, কিন্তু কেক কাটা বা কেক খাওয়ার বিষয়ে তারা ফার্স্ট মানে একে অপরকে খাওয়া মানে খাওয়াচ্ছে, মানে দেখা যাচ্ছে কি তারা খুব ভাই বোন বন্ডিং। আসলে একের প্রতি এক কিন্তু খুবই ভালো বন্ডিং। কিন্তু আমি যদি সামাইরাকে মারি, সাদাত বলে আম্মু মেরো না, আবার আমি যদি সাদাতকে মারি, সামাইরা বলে মেরো না। আসলে ভাই বোনের ভালোবাসা একটা টান থাকে। তো এই তো ওর বাবা খাওয়া দিচ্ছে তার মেয়েকে, তার ছেলেকেও খাওয়া দিচ্ছে। এই তো আনন্দ শেষ নেই। কিন্তু আমি আমার মেয়েকে বলছি আম্মু এখন কেক খেও না, পরে। ও বলতেছে আম্মু আমি খেয়ে নেই, তুমি পরে। চকলেট যা ছিল, কেক যা ছিল, ভেবেছিলাম যে না আমি আমার আম্মার জন্য রাখবো, যেহেতু কেকের সাইজটা একদমই ছোট ছিল, তুলনামূলক এত বড় ছিল না। আর আমার ভাই বোন সবাই তো অনেক একটু মানে বড় ফ্যামিলি, ভাইয়ের ছেলে মেয়ে। তো আমি ভাবছিলাম আব্বা আম্মার জন্য পাঠাবো, কিন্তু আমার ছেলে মেয়ে কেকটা খেয়ে এমন অবস্থা করেছে তাদেরকে দেওয়ার অবস্থা নেই। তারা পুরো কেকটা খেয়ে একদমই শেষ করে ফেলেছে, মানে অল্প একটু রেখেছিল। তারপর পরদিন সকালে উঠে বলতেছে যে আম্মু কেক কোথায়? এই যে দেখেন তারা চকলেটের উপর যত টপার আছে সবকিছু খেয়ে ফেলছে, খেয়ে দিয়ে অবস্থা এতটুকু।